এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা জানেন যে তৃণমূলের লিডার সে আরাবুল, সে আরাবুলকে তৃণমূল থেকে বাদ দিয়েছে। এখন বলা বলি কথা ভাইজান, সে নওশাদ একদিকে, আরাবুল একদিকে। সে আরাবুলকে ISF নেবে কি না নিবে সেটা নিয়ে কিন্তু এখন বাংলায় এখন তোলপাড় চলছে। ভালো করে বুঝবেন যে তৃণমূল পার্টিটাকে খারাপ করে সে আরাবুলকে কিন্তু তৃণমূল পার্টি বাদ দিয়ে দিয়েছে। কেন? ভাঙড়ে বহুত মানে আরাবুলের দিক দিয়ে আরাবুল যা করেছে ভাঙড়ে বহুত মানুষের ক্ষতি করেছে, আরাবুলকে কিন্তু ভাঙড় থেকে বাদ দিয়ে দিয়েছে। তো মিডিয়ারা, সাধারণ মানুষ, জনগণ তারা বলছে আরাবুলকে আপনি কি ISF দলে নেবে? তো নওশাদ সিদ্দিকী ভাইজান উনি বলছেন না, আমি আরাবুলকে নেব না। তাহলে আরাবুল তাহলে তৃণমূল পার্টিতে থেকে তাহলে কত মানুষের ক্ষতি করেছে আপনি বুঝতে পেরেছেন? সে আরাবুল কি এখন কারোর সাথে কি জোট হয়ে কি লড়বে? যেহেতু উনি এখন তৃণমূলের ই ছিলেন, সে এখন আরাবুলকে এখন বাদ দিয়ে দিয়েছে তৃণমূল পার্টি। ভালো করে বুঝবেন। এখন ভাই বলা বলি কথা, সামনে বিধানসভা ভোট, 2026-এ বিধানসভা ভোট। আপনারা জানেন যে বাংলার মানুষ এখন তোলপাড়। সে আমি কি আপনারা জানেন যে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরার জন্য আপনাদের কাছে আমি আসি। যেহেতু সামনে বিধানসভা ভোট, যে আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী CPM Congress ISF এর সাথে জোট মিলে তারা লড়েছিল, কিন্তু এখন সারা যে যা দল কিন্তু ভেঙে গেছে। আর বলা বলি কথা ভাই, আরাবুলকে কি বাংলার মানুষ কি নেবে?